ভোটের সময় নিয়ে বিএনপি এবং জামাতে ইসলাম কাছাকাছি অবস্থানে পৌঁছে গেছে। বিএনপি বলছে ডিসেম্বর, আর শফিকুর রহমান জামাত নেতা তিনি বলছেন জানুয়ারির কথা। যদিও তিনি মাস উল্লেখ করেননি, কিন্তু তিনি রমজানের আগে বলছেন। রমজান আগামী বছরের ষোলো সতেরো তারিখে বা মধ্য ফেব্রুয়ারিতে হবার একটা মানে সময়সূচি আছে। তো তার আগে মানেই হচ্ছে জানুয়ারিতে। আর যখন নাকি মানে রমজান শুরু হবে, রমজানের পর ঈদ, ঈদের ছুটি, তারপরে মার্চে পরীক্ষা, নানান হিসাব মিলায় বিবিসি বাংলার যেই রিপোর্ট, তাতে দেখা যাচ্ছে যে কার্যত ডিসেম্বর এবং জানুয়ারি ছাড়া আর কোনো সময়ই নেই। অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে মানে রমজান, তার মধ্যে থাকবে আবার ঈদুল আজহা অর্থাৎ কোরবানির ঈদ, তারপরে হলো পরে এসএসসি পরীক্ষা, তারপরে হচ্ছে বর্ষা বাদল, সব মিলায় আর অন্য আর কোনো সময় নির্বাচনের জন্য উপযুক্ত না বলে বিবিসি বাংলা তার হিসাবে বলছে। এবং বিভিন্ন জনের যে বক্তব্য নিয়েছে তাতে দেখা যাচ্ছে সবাই বলছেন যে সাধারণত বাংলাদেশে জাতীয় নির্বাচন, সংসদ নির্বাচন শীতকালে অনুষ্ঠিত হয়, সেটা নভেম্বর ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির প্রথম ভাগ পর্যন্ত। তো সুতরাং ডিসেম্বর এবং জানুয়ারি আসলে এটার কোনো আর বিকল্প নেই। যদি ডিসেম্বর মাসে নির্বাচন না হয়, জানুয়ারির শেষ ভাগ শেষ ভাগে হইতেই হবে, এর কোনো বিকল্প নেই বলে এখানে বলা হচ্ছে। তো ফলে এখন এই দাবিতে বড় কোনো অসন্তুষ্টি তৈরি হবে না, কেননা বিএনপি নিজেই ডিসেম্বরের মধ্যে চেয়েছে, অর্থাৎ লাস্ট টাইম তার ডিসেম্বর। আর জামাত বলছে যে রমজানের আগে, তার মানে ফেব্রুয়ারি মাসে যদি রমজান শুরু হয় তাহলে তার আগে, তার মানে জানুয়ারিতে, তাহলে ডিসেম্বর জানুয়ারি এই দুইটা মাসই প্রধান দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাত চাইছে। আর অন্তর্বর্তী সরকারেরও যেহেতু কমিটমেন্ট যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে, সুতরাং মানে ডিসেম্বর জানুয়ারির পরে যে মাসগুলি থাকে সেই মাসগুলো আর নির্বাচনের জন্য কোনো তারিখ থাকে না। বর্ষা, বাদল, যেটা বললাম, কোরবানির ঈদ, এসএসসি পরীক্ষা, সব মিলায় সেই মাসগুলোতে আর নির্বাচনের কোনো স্কোপ থাকে না। সুতরাং নির্বাচনটা যে হয় ডিসেম্বর অথবা জানুয়ারিতে, মোটামুটি এটা হিসাব অনুযায়ী মানে তাই হয়। বাংলাদেশের ইতিহাসে এর বাইরেও নির্বাচন হয়েছে, এমন হয়নি তা না। একটা উদাহরণ আছে দুইটা, একটা হলো ছিয়াশি সাল আর একটা হচ্ছে ছিয়ানব্বই সাল। এর মধ্যে উনিশশো ছিয়ানব্বই সালে বারোই জুন নির্বাচন হয়েছিল, কয়েক মাস আগে পনেরোই ফেব্রুয়ারি, খুব স্বল্প মেয়াদে এবং একটা বিশেষ পরিস্থিতিতে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন নাইনটি সিক্সে সেটি হয়েছিল। তো সুতরাং সব মিলায় কিন্তু বলা হচ্ছে যে রমজান, ঈদ পরীক্ষার মধ্যে মানে অর্থাৎ ফেব্রুয়ারি থেকে মে মাস যেটা, সেই মাসগুলোতে রমজান আছে, ঈদ আছে, তারপরে পরীক্ষা হচ্ছে, ফলে সেটা আর সম্ভব না। তো হয় বিএনপির শিডিউল রাখতে হবে ডিসেম্বর, আর না হলে জামাতের শিডিউল রাখতে হবে, অর্থাৎ ডিসেম্বর আর জানুয়ারি এই দুইটা মাসের আর কোনো বিকল্প কোনো নির্বাচনী অন্তত সময় নেই। এখন যদি মানে সেটা ঠেলে নিয়ে যদি মে জুনে দিকে নেওয়া হয়, তাহলে বোঝা যাবে যে একটা অস্বাভাবিক পরিস্থিতির মধ্যে দেশে নির্বাচন হচ্ছে। তো সেটা আবার কাঙ্ক্ষিত নয়, সেটা অন্তর্বর্তী সরকারের জন্য খুব ভালো জিনিস হবে না যে নির্বাচন ঠেলতে ঠেলতে মে জুনে নেওয়া হয়েছে। তো এখন মোটামুটি এটাই ধারণা যে নির্বাচন নিয়ে বড় দুটি রাজনৈতিক দল একটা সমঝোতায় এসছে, যে সমঝোতায় দেখা যাচ্ছে যে ডিসেম্বর এবং জানুয়ারিতে নির্বাচন হচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।